সাপকে ভয় পায় না এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। যে কোনো সময় যে কোনো মানুষকে সামান্য একটু ভয় দেখানোর জন্য বা ছবি বানিয়ে দেওয়ার জন্য একটা সাপই যথেষ্ট। এই অদ্ভুত প্রাণীটির সাথে যে কোনো সময় যে কারো দেখা হয়ে যেতে পারে। পৃথিবীর প্রায় প্রতিটা দেশেই কম বেশি সাপ রয়েছে, কিন্তু অবাক হলো সত্যি যে পৃথিবীর মানচিত্রে এমন দুইটি দেশ রয়েছে যেখানে একটা সাপও নেই, যেখানে গিয়ে আপনি নিশ্চিন্ত মনে দিনরাত যেখানে খুশি সেখানে ঘুরে বেড়াতে পারবেন। সাপের মতো এমন বিপজ্জনক প্রাণীর সাথে আপনার দেখা হওয়ার কোনো সুযোগই নেই, কিন্তু সেখানে কোনো সাপ নেই। এই রহস্যই আজ আপনাদেরকে বলবো। নাম্বার 2, আয়ারল্যান্ড। বিশ্বের সেরা 10টি উন্নত এবং সুখী দেশগুলোর মাঝে আয়ারল্যান্ড অন্যতম। হয়তো সাপ না থাকার কারণে আয়ারল্যান্ড যেন অন্যান্য দেশ থেকে একটু বেশি সুখী। আসলে এই দেশে সাপ না থাকার একটা পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। কথিত আছে যে আয়ারল্যান্ডে খ্রিস্টান ধর্মের সুরক্ষার জন্য সেন্ট প্যাট্রিক নামে এক ধর্মগুরু একবার সারা দেশের সাপকে একসঙ্গে জড়ো করেছিলেন এবং তারপর তাদের দ্বীপ থেকে সরিয়ে সমুদ্রে নিক্ষেপ করেছিলেন। তিনি 40 দিনে এই কাজটি করেছিলেন এবং সেই 40 দিনে তিনি কোনো খাবার গ্রহণ করেননি। তবে পৌরাণিক এই কাহিনী অনেকের কাছে বিশ্বাসযোগ্য নাও মনে হতে পারে। গবেষক এবং বিজ্ঞানীদের দাবি, আয়ারল্যান্ডে কখনোই সাপ ছিল না। রেকর্ড বিভাগে এই দেশে সাপের কোনো রেকর্ড নেই। তবে আয়ারল্যান্ডে সাপ না থাকার পেছনে আরও একটি কারণ রয়েছে। বলা হয়ে থাকে যে কয়েক হাজার বছর আগে নাকি আয়ারল্যান্ডে সাপ ছিল। সেখানকার ঝোপঝাড় বা বন জঙ্গলে তারা অনেকদিন বসবাস করেছিল। কিন্তু যখন শীতের সময় আসলো এবং প্রচণ্ড পরিমাণে বরফ পড়তে শুরু করলো, তখনই প্রচণ্ড ঠান্ডায় তারা এই দেশ ছেড়ে পালাতে শুরু করে। প্রচণ্ড ঠান্ডার কারণে সেগুলো বিলুপ্ত হয়ে যায়, কারণ সাপ এমন একটি প্রাণী যা অতিরিক্ত ঠান্ডায় টিকে থাকতে পারে না। আর আয়ারল্যান্ডে তো বছরের প্রায় বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, যার ফলে সেখানে সাপেরা তাদের বংশবিস্তার করার মতো দুঃসাহস করতে পারেনি। সহজ কথায়, সাপের অস্তিত্ব টিকে থাকার জন্য আয়ারল্যান্ড সঠিক জায়গা নয়। বিশ্বের প্রাচীন দেশগুলোর মাঝে আয়ারল্যান্ড অন্যতম, কারণ 1280 খ্রিস্টাব্দ পূর্বেও এখানে মানুষের অস্তিত্ব ছিল। বিশ্বের প্রাচীনতম বার, যার নাম শানস বার, এখানে অবস্থিত। প্রায় 900 বছর আগে এটি খোলা হয়েছিল। প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দেশটিতে সাপ ছাড়া সবই রয়েছে। নাম্বার 1। এবার যে দেশটির কথা বলবো সে দেশের নাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন। দেশটির নাম হলো নিউজিল্যান্ড। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আয়ারল্যান্ডের মতো নিউজিল্যান্ডেও একটা সাপও নেই। আপনি এই দেশে গিয়ে যতই খোঁজাখুঁজি করেন না কেন একটা সাপও খুঁজে পাবেন না। নিউজিল্যান্ড একটা দ্বীপ রাষ্ট্র, সেই হিসেবে এখানে সাপের অস্তিত্ব থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু এখানে প্রায় সকল বন্যপ্রাণী থাকলেও কোনো সাপ নেই। এর পেছনে আসল কারণটা হলো, নিউজিল্যান্ড যখন তাদের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায় তখন এখানে সাপের কোনো বিবর্তনই হয়নি। তবে এর কোনো পৌরাণিক কাহিনী পাওয়া যায়নি। গবেষকদের মতে নিউজিল্যান্ডের ভূখণ্ডে কখনো সাপ আসেইনি।
তাই এখানে সাপের কোনো অস্তিত্বই নেই। তবে বিশ্বের সবচেয়ে বেশি টিকটিকি পাওয়া যায় এই নিউজিল্যান্ডে। কেউ যদি চায় বাইরে থেকে কোনো সাপ নিয়ে এসে নিউজিল্যান্ডে ছেড়ে দিয়ে আসবে, সেটাও সম্ভব না, কারণ নিউজিল্যান্ডে বাইরে থেকে সাপ আনা পুরোপুরিভাবে নিষিদ্ধ। সাপ আনার অপরাধে তাকে জেলও খাটতে হতে পারে। এখানে যে কোনো ধরনের সাপ রাখা বেআইনি, কারণ নিউজিল্যান্ড সরকার এবং জনগণ বিশ্বাস করে যে সাপের মতো এমন বিপজ্জনক প্রাণী তাদের দেশে থাকলে দেশের সৌন্দর্য নষ্ট হবে। এটা তাদের জন্য ক্ষতিকর এবং কোনোভাবেই এটা তাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে না, যার ফলে সাপকে তারা রীতিমতো বয়কট করে দিয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো? আপনি কেমন ধরনের ভিডিও দেখতে চান সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। পৃথিবীর অজানা রহস্যময় অসংখ্য গল্প জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আপনার জন্য রইল অনেক অনেক শুভকামনা।